আসসালামু আলাইকুম everyone, welcome back to B D Lipi Karim kitchen. আজকে আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি শেয়ার করব, আর আজকের রেসিপিটি হচ্ছে বিফ তেহারি। রেসিপিটি দেখার আগে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আর দেরি না করে পুরো রেসিপিটি দেখে আসি। রেসিপিটি বানানোর জন্য আমি একটি হাঁড়িতে দেড় কাপ পরিমাণের সরিষার তেল দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন তেহারি সরিষার তেল দিয়ে বানানোর, এতে স্বাদটা বেশি পাওয়া যায়। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে মিডিয়াম সাইজের দশ বারোটা পেঁয়াজ কুচি করে দিয়ে দেব। এখন আমি এতে দশ বারোটা এলাচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা দারুচিনি, কিছু তেজপাতা। এরপর আমি এতে অ্যাড করছি দেড় টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। আমি উপকরণগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এতে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এখন আমি এতে অ্যাড করছি হাড় চর্বি সহ দুই কেজি পরিমাণের গরুর মাংস।
এবার এতে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ জিরা পাউডার, মরিচ গুঁড়ো এক চা চামচ। এখন আমি তেহারির মেইন মশলাটা অ্যাড করব। আমি আগে থেকেই জয়ত্রী, জায়ফল, কালো গোলমরিচ, এলাচি এবং লবঙ্গকে একসাথে মিক্স করে ব্লেন্ডার করে নিয়েছি। এখন মশলাটা আমি এতে দিয়ে দিচ্ছি। এবার আমি এতে হাফ কাপ পরিমাণের টক দই অ্যাড করব। এখন সবগুলো উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। মাংসটাকে আমি পাঁচ মিনিট পর পর নেড়ে ছেড়ে পনেরো মিনিট রান্না করে নেব এভাবে। এদিকে আমি এক কেজি চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছি। এখন চালটাকে ভালো করে ধুয়ে নেব। পাঁচ মিনিট পর পর আমি ঢাকনা খুলে মাংসটাকেও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি মাংসটাকে পনেরো বিশ মিনিট রান্না করে নিয়েছি। যখন দেখব মাংস থেকে তেল বের হওয়া শুরু হয়েছে, তখন আমি মাংসগুলোকে চুলা থেকে নামিয়ে একটি বাটিতে নিয়ে নেব। এইবার আমি অবশিষ্ট যে মশলাটা আছে ওইটাতে ধুয়ে রাখা চিনি গুঁড়া চাল দিয়ে দেব। চালটাকে আমি মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন আমি এতে দুই লিটারের থেকে একটু কম পরিমাণে গরম পানি দিয়ে দিচ্ছি। তারপর আমি এতে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, কয়েকটা কিশমিশ, সামান্য পরিমাণ লবণ। যেহেতু আমি মাংস রান্না করার সময় লবণ দিয়েছি, তাই এখানে আমি কম লবণ ইউজ করেছি। আমি এখানে কিছু লেবুর রসও অ্যাড করছি, এর ফলে চালটা ঝরঝরে হবে। দিচ্ছি এক চা চামচ পরিমাণ গোলমরিচ। সবশেষে এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। দেন সবগুলো উপকরণগুলোকে একটু মিক্স করে নিচ্ছি। আমি এটাকে দুই তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। দুই তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার আমি এতে বানিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। দশ মিনিট পর ফিরে এলাম। এখন আমি এতে দেড় চা চামচ কেওড়া জল অ্যাড করব। এরপর আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এবার আমি এটাকে আরও দশ মিনিটের জন্য ঢেকে রাখছি। দশ মিনিট পর ঢাকনা খুললেই তৈরি আমাদের বিফ তেহারি। তেহারিটা কিন্তু একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতো হয়েছে। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এটা খেতে কতটা ভালো হয়েছে। বাসায় একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। আমি তেহারিটাকে একটি প্লেটে নিয়ে পরিবেশন করে নিচ্ছি। আশা করছি আমার আজকে এই রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এইরকম আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য সবার কাছে বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।